ফিরে এলাম বিরতির পর। পুঞ্চে তল্লাশি অভিযানে জোর এবার ভারতীয় সেনার। আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে তল্লাশি চালানো হচ্ছে একেবারে জোর কদমে, চিরুনি তল্লাশি চলছে কোনায় কোনায়। জঙ্গিদের খোঁজে সাত সকালেই অভিযানে নামলো ভারতীয় সেনা। কোন রকম ভাবে যাতে জঙ্গিরা তাদের আস্ফালন জারি করতে না পারে তার জন্য ভারতীয় সেনা রয়েছে সর্বদাই প্রস্তুত। গত 7 দিনে পুঞ্চে অনেকটাই বেড়েছে জঙ্গি তৎপরতা, তাই এক মুহূর্ত সময় নষ্ট না করে চলছে তল্লাশি অভিযান। ভারতীয় সেনারা চালাচ্ছে দফায় দফায় তল্লাশি। কথা বলে নেবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীলদা, ইতিমধ্যেই পুঞ্চে তল্লাশি অভিযান চালাচ্ছে ভারতীয় সেনা, কি বলবে এই মুহূর্তে সেনাদের অভিযানের কি আপডেট রয়েছে?
দেখো, গত 24 ঘন্টা আগেই পুঞ্চে ভারতীয় সেনার যে কনভয় যাচ্ছিল, তখনই সেনার কনভয়কে ঘিরে জঙ্গিরা কিন্তু গুলি চালায়। তবে সেই জঙ্গিদের গুলিতে খুব একটা ভারতীয় সেনা বা সেনাবাহিনীর যারা সেই সময় পেট্রোল ডিউটিতে ছিল কর্তব্যরত জওয়ানরা, তাদের খুব একটা ক্ষতি হয়নি। তবে পুঞ্চের এই হামলাকে কোন রকম বিচ্ছিন্ন কোনো ঘটনা দেখছেন না ভারতীয় সেনাবাহিনীর কর্তারা, বরঞ্চ তারা বুঝতে পারছেন এর আগেও বিগত 1-1.5 মাসের মধ্যে কিন্তু ভারতীয় সেনা কনভয়কে ঘিরে লক্ষ্য করে কিন্তু গুলি ছোড়ার প্রবণতা ক্রমেই বাড়ছে জঙ্গিদের। এবং এই যে পুঞ্চের ঘটনা, সেটাও একেবারে পুরো প্রি প্ল্যানিং করা হয়েছে এবং সতর্ক থাকার জন্যই বড়সড় বিপত্তি এড়ানো গেছে বলে মনে করছেন ভারতীয় সেনার গোয়েন্দারা। এবং সেই জন্যই কিন্তু পুঞ্চকে আর কোন রকম ছাড় দিতে চাইছে না। মনে করা হচ্ছে যে পুঞ্চের আশেপাশের যে জঙ্গলগুলি বা বাড়িগুলি রয়েছে সেখানেই জঙ্গিরা রয়েছে। তার জন্যই আজকে পুঞ্চের সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় এবং লোকাল যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের ভিত্তিতে ইতিমধ্যেই বেশ কয়েকটি জঙ্গিদের কিন্তু খোঁজ পাওয়া গেছে পুঞ্চে। এবং তারা বিভিন্নভাবে পুঞ্চে কখনো স্থানীয় মানুষের সহযোগিতায়, আবার কখনো স্থানীয় মানুষকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে তারা কিন্তু পুঞ্চের ভিতর ঘোরাফেরা করছে। অর্থাৎ পুঞ্চকে কেন্দ্র করে জঙ্গিরা নয়া একটা মডিউল তৈরি করতে চাইছে। সেই মডিউল যাতে দ্রুত ভেঙে দেওয়া যায় তার জন্যই কিন্তু আজকের এই সেনা অভিযান। ইতিমধ্যেই সকালবেলা থেকেই কিন্তু অভিযানে নেমেছে। তবে অভিযানে নামার পর তাদের সঙ্গে গুলি লড়াই হয়েছে কিনা বা কিরকম সেই তল্লাশি অভিযান চলছে সেটা এখনো পর্যন্ত গোপন করা হয়েছে। সাধারণত এই সমস্ত তল্লাশি অভিযানের যতক্ষণ না পর্যন্ত গুলির খুব লড়াই হয় ততক্ষণ পর্যন্ত পাশ দিয়ে বোঝা যায় না তাদের এই অপারেশন কি, আর বুঝলেও সেটা দেশের প্রতিরক্ষার জন্য বলা উচিত নয়। তাই সেনাবাহিনীর কর্তারা যখন অভিযানে নেমেছে, তবে অভিযান অভিযান এখন প্রায় 3টে 3:30 বাজে, হয়তো একটু বাদেই দৃশ্যতামান কম থাকায় এবং যেহেতু এখানে আরো শীত, আরো বরফ এবং সেখানেও কুয়াশা থাকবে, তার জন্য হয়তো 4টের মধ্যে বা এখন হয়তো অভিযান শেষ করে দিয়েছে। যদি কোনো বড় কোনো আপডেট না থাকে তাহলে হয়তো আগামীকাল আবার অভিযান হবে। এক কথায় জঙ্গিদের যে ধরতে, সেই ধরতে কিন্তু জীবিত ধরতেই কিন্তু এই মুহূর্তে বড় এই অভিযান। তবে জঙ্গিরা যদি কোনো রকম সেনাবাহিনীর কর্তাদের দেখে গুলি চালায় তাহলে পাল্টা কিন্তু গুলি ছোড়া হবে বলে জানিয়ে দিয়েছেন সেনাকর্তারা। অর্থাৎ সেনাকর্তারা যখন এরকম অভিযানগুলি চলে তখন প্রথমে মাইকে এরিয়া ডমিনেশন করে, তাদের আত্মসমর্পণ করার কথা বলে, অর্থাৎ এরিয়া ডমিনেশনের পর তারপর হচ্ছে তাদের হয় লোকেশন, অর্থাৎ কোন জায়গাতে জঙ্গিরা রয়েছে সেই স্থানটাকে লোকেট করা। লোকেট করার পর সেই স্থানটাকে হয় ঘিরে ফেলে, ঘিরে ফেলার পর তারপর শেষবারের জন্য আরেকবার পৌঁছায়, বার্তা পৌঁছায় যে আত্মসমর্পণ করার জন্য। তারপর যখন তার আত্মসমর্পণ না করে তখন সেখানে সশস্ত্র অভিযান হয়। তখন সেখানে যদি জঙ্গিরা চুপ করে বসেও থাকে, সেনাবাহিনীর কর্তারা প্রথমেই চেষ্টা করে যে পায়ের দিকে প্রথমে আঘাত করে তাদেরকে জীবিত ধরা। যদি তার জঙ্গিরা যদি গুলি চড়ে সেই ক্ষেত্রে সেনাবাহিনী তার গুলি চলবে না, পাল্টা গুলি চলবে। সেই গুলি চলাতে হতাহতের যা হওয়ার হবে সেটা পরে দেখা যায় বলে মনে করেন সেনাকর্তারা। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে ইতিমধ্যে অভিযান জারি করা হয়েছে, অভিযান চলছে জোর কদমে। ঘন কুয়াশার কারণে একাধিক এলাকাতে কার্যত এই অভিযান চালানো হচ্ছে। সকাল থেকেই যে খবর উঠে আসছে কাশ্মীরের পুঞ্চে থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।